গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. হ্যাঁ, আজকে একটু ঝিমানো লাগছে। হ্যাঁ, তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। একটু ঝিমিয়ে গেছি, একটু শরীরটা খারাপ লাগছে, তাই বলে যে কাজ করিনি সকাল থেকে, অনেকটাই কাজ করেছি। আর দু তিনতলায় গাছে সব জল দিয়েছি, বিছনা উঠিয়েছি, সত্যি কথা বলতে নিচে উঠোন ধুয়েছি, নিচে অনেকখানি কাজ করেছি, করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সকালে গেছিলাম নিচে, করে চান করে চলে এসেছি, এসে চা খেয়েছি, চা বানিয়ে এখন বসেছিলাম অনেকক্ষণ, ভাবছি আজকে তো রান্নাবান্না নেই, কালকে প্রচুর রান্নাবান্না করে নিয়েছি, টাটকা টাটকা সব সবজি, ওগুলোই আজকে খাওয়া হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই, আজকে একটা জিনিস খালি বানাবো। তো এই যে গাছের গোড়ায় এই শাকটা হয়েছে, হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানিও যে শাকটার নাম কি, ঠিক আছে? এই শাকটা অনেককে বানাতে দেখি, খেতে দেখি। তো এই শাকটাই এখন আমি বেছে আজকে বড়া বানাবো, একটু পকোড়া বানাবো, ঠিক আছে? চলো, তো শাকটা বাছার জন্য একটা ইয়ে নিয়ে আসি, এই যে এরকম করে করে রাখবো, দিয়ে পকোড়া খাবো। তো সবে উঠেছে, আরও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো এই শাকটাও তুলেছি, এইটাও তুলেছি। এগুলো সব বেছে সুন্দর করে ধুয়ে ঠুয়ে যেটুকু লাগবে ব্যবহার করবো আর রেখে দেবো, ঠিক আছে? আর গাছের গোড়ায় অনেক হয়ে গেছিলো, ঠিক আছে, ওই যে। আর এখানেও একটা দুটো গাছে জল দিয়ে দিয়েছি, নিচে গাছে জল দিয়েছি। আর আজ খাবো কাল খাবো করে করে কুমড়ো তো খাওয়াই হচ্ছে না, কুমড়ো তো বড়ই হয়ে যাচ্ছে, জানি না কবে খাবো। অবশ্যই কুমড়োটা চিংড়ি মাছ দিয়ে খাবো, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর গাছে হলুদ ফুল তো টুকটাক টুকটাক ভরেই গেছে, সাদা ফুলে কি দারুণ গন্ধ আসছে জানো তো। চলো, আর এখন ঘরটা ঝাড় দেবো, আগে শাকটা বেছে টেছে নোংরা পড়বে তো, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেবো।
अब डिफेंस लॉयर कौस्तुभ गोडबोले, आशा वाघमारे और गोविंद ए वाघमारे पर under section four twenty and one ninety-two of the Indian Penal Code धोखा और कोर्ट को झूठा एविडेंस देने का चार्ज लगा।
তো বন্ধুরা, এই যে এসে ভাত বসিয়ে দিয়েছি, টেবিলটাও মুছে নিয়েছি, শাকগুলো এখন ধোবো, ধুয়ে একটা বড়া বানাবো, একটা ভাজা করব। আর এই যে এই তো একটু ঘর ঝাড় দিয়ে দিয়েছে। তো চলো এখন হচ্ছে বাসন মাজা আছে কতগুলো, গরমে না মাথা খারাপ লাগছে। চলো জল খাই, আর এই যে শাক কটা একটু ধুয়ে নিয়ে আসছি। এই শাকের বড়া ভাজা বসিয়ে দিয়েছি, জানি না খেতে কেমন হবে, প্রথমে কটা বানিয়ে নিচ্ছি, খেয়ে দেখব। আর এদিকে হচ্ছে এই যে
আলু ভাজা।
আলু ভাজা, কেন আজকে পান্তা ভাত আছে জানো তো বন্ধুরা, তো ওই পান্তা ভাত খাওয়ার জন্য একটু কুরকুরে করে, কুরকুরে না কোনো রকম করে একটু আলু ভাজা করে নিলাম। চলো এর
তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের আলু ভাজা is ready, আমাদের পছন্দ প্রিয় আলু ভাজা।
চলো গাইস খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলি যে কি হয়েছে আজকে।
হুম, কেটে দে।
আর হ্যাঁ
টাকা টাকা।
তো গাইস মা আবার বসে দিয়েছে আলু ভাজা।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ একটু গোটা তেল ছিল,
कोई बात नहीं গাইস,
ওর ভেতরেই দিয়ে দিলাম এই আলু ভাজাটা। আর এই যে দেখো, এই যে দেখো এই শাকটা আমি জানি না কেমন করে বানাতে হয়, আমি তো এরকম করে বানিয়েছি। তো চলো এটাকে তোকে ফোন, তো এবার এটাকে দুইবার তিনবার করে ধুয়ে নিই। আর এদিকে এই যে অল্প তেলে এটা করবো, ঠিক আছে? চলো আলু দিয়ে দিয়েছি। তো দেখো এর ভেতরে একটু লবণ দিয়ে দিয়েছি আলুতে, এবার দিয়ে দিলাম শাকটা। জানি না এই প্রথম মানে খাওয়া হবে, আরে জমের ফাটে। চলো এর ভেতরে হলুদ দিয়ে দিই, একটুখানি ভাজা মশলা দিয়ে দিয়েছি, আর একটু হলুদ লবণ। তো এর ভেতরে একটুখানি জল দিয়ে দেবো। একটু আলু দিলাম কেন জানি না, তো খেতে কেমন লাগবে ওই জন্য একটু আলু দিয়ে দিলাম। তো বন্ধুরা বড়া ভেজে খেয়েও নিয়েছি, দারুণ দারুণ। আর এখন এই যে শাক ভাজা হয়ে গেছে, আর একটু ভাত বাড়া হয়ে গেছে।
দারুণ দারুণ
বাড়ির মানে একদম সার ছাড়া শাক, শাকের বড়া ভাজা আর একটু আলু ভেজেছি। চলো খেয়ে নি দুপুরে। তো চলো এখন লিচু আর আমগুলো একটু, আমটা একটু বানিয়ে নিই, লিচুগুলো ছাড়িয়ে নিই।
দারুণ লাগছে এটা, দারুণ লাগছে এটা।
ভালো লাগছে বাবা খেতে আজকের খাবারটা।
লঙ্কা লঙ্কাটার জন্য টেস্টটা বেড়ে গেছে।
আর ভাত ভুত লাগলে নিয়ে নেবে আবার। আচ্ছা টাকা ঠিক আছে খাও।
আর তো লাগবে আমি খেয়ে নেবো।
এখন উপরে ঘর ঝাড় দেবো, ঝর্ণা দিয়ে চলে এসেছিলাম ভাগ্যিস। এক টুকরো খাবি তো, হেভি সুন্দর। হ্যাঁ
হুম, এটা সুন্দর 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 তো সুন্দর হয়ে গেছে।
দেখেছো তো কি করি আমি।
খাচ্ছে আর লঙ্কা খাচ্ছে আর উহা উহা কি তরকারি সবজি,
তরকারি সবজি কেন? এগুলো ভাত দাও।
এই ওই কিসের ভাতের মধ্যে গরম ভাত,
গরম ভাত, পান্তা ভাত কোথায়
পান্তা ভাত তো ওই যে আর নেই, ওইখান থেকে নিবি তো নে। আর গরম ভাত খাস না বাবা, এখন শরীর খারাপ লাগবে, পান্তা ভাতটাই খেয়ে নে আর একটু নিয়ে নে।
নেবো?
হ্যাঁ ঠিক আছে, হাত দিয়ে নে।
ভাত দিয়ে দিচ্ছি। হাই গাইস।
লিচু না ছুলে ফ্রিজে রেখে দিলে খেতেও ভালো লাগে আর খা
আর গাইস আলু যদি ছুলে যদি এরকম বানানো হয় তাহলে হেভি লাগে।
খারাপও হয় না, কিন্তু এই যে বাইরে রেখে দিই অর্ধেক খারাপ হয়ে যায়, অর্ধেক খেতে ভালো লাগে না, অর্ধেক নষ্ট হয়ে যায়। খারাপ আর নষ্ট কি আলাদা?
গাইস এগুলো কিন্তু গাইস আমাদেরকে শুনেছে,
আবার এক এক একজন আছে না হাঁকবেও না পথ ছাড়বে না, সেই অবস্থা হচ্ছে এই যে আমার ছেলের। হুম, যদি বলি খাবি খাবি, বলে হ্যাঁ খাবো খাবো, খাবে আর না।
আমি কথা ছিল
এবার আমি ভাবি কি আমি খেয়ে নেবো, তারপরে বলবে কি খা। সেদিনকে তাই হয়েছে জানো তো। এবার রিমি তো খাচ্ছে না খাচ্ছে না, আর আমি বসে একদম পাঁচশো মতো লিচু, ওই তোমাদের বললাম না আমার শরীরটা খারাপ লাগলো, তারপরে হ্যাঁ খেতেই আছি, আমারও ভালো লাগছে মুখে, সেই সময়টা গরম ছিল অনেক। এইবার পরেক্ষণে বলে কি লিচু আছে, আমি মানে তোকে যে সেই থেকে বলছিলাম যে খাবি খাবি, না খাবো না খাবো নাই বলেছে স্পষ্ট। মানে এইটা মানে ওদের জন্য বাদিয়ে রেখে দাও, বাদিয়ে আরে বাদিয়ে রাখার জিনিস হলে তো বাদিয়ে রাখবো ফ্রিজে, কিন্তু ওরা তো ফ্রিজেও রাখতে দিচ্ছে না। এই দেখো কি অবস্থা হয়েছে আম, ছি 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 ছি, মানে তোমাদেরকে দেখাবো না কিন্তু আমরা খাবো। এত বড় বড় আম দেখছো আমার হাতের, মানে বুঝতে পারছো একটা আম না হলে চারশো গ্রাম ওজন, আর ওই আমটা তো পাঁচশো গ্রাম ওজন হতে পারে, ভাবো। আর রিমি থাকতে এত ভালো আমগুলো পাওয়া যায়নি, তো কি করবো। ভালো না ভালো না, সকালে এটা টক টক না বাবা, টক টক দেখতেই এরকম মনে হচ্ছে পেকে গেছে কাঁচা আমগুলাকে, হ্যাঁ মানে ইঞ্জেকশন ফান দিয়ে ফুলায় দেখাচ্ছে না। আম খাওয়া বেশি ভালো না, আমি খেয়েছি সকালে একটা, আর পেটে যা ব্যথা করছিল, তোমাদেরকে এতক্ষণ তো বলিনি, আমার খুব পেটে ব্যথা হচ্ছিল, ওই জন্য নড়ে চড়ে তাড়াতাড়ি করে কাজটা করে নিলাম। কিছুই কাজ ছিল না, তবুও জোর জবরদস্তি শাকগুলা কবে থেকে না ভেবেছি নিজে।
যেগুলো বিক্রি করার ছিল ওইগুলো সব রান্না করে দিল।
এই দেখো দেখেছো, এরকম দেখলে খেতে ইচ্ছা করে বলো। হ্যাঁ
দেখো দেখে দেখে কি মা কি কি অবস্থা।
এই যে
আরে ওই পার্টটা কি হবে, যেখান থেকে ভালো আছে ওই পার্টটা নাও,
ইস,
হয়ে যাবে না
যাবে কেন যাবে না, এই যে দেখ বাবা দেখে দেখে খাবে, আমি কি করবো।
কিন্তু ওই।
সকালেও তো একটা আমি ওরকম দেখলি না বানিয়ে নিয়ে গেছি।
তো গাইস এই জিনিসটা বাবাকে দেওয়া গেল
আমার আমার ভাগেরটা খাওয়া হয়ে গেছে, বলতে পারবে না যে আমি খাইনি।
না, খাওয়ানি
হ্যাঁ এইবার আমি লিচু তোমরা দেখেছো কালকেও আমি লিচু খেয়েছি, আর পাঁচ ছটা করে লিচু, মানে বলছে না পাঁচ ছটা, দুটো তিনটে খেতে বলছে, তবু আমি পাঁচ ছ টাকা করে খেয়েছি। হ্যাঁ এবার এদের ভাগেরটা এই যে এই যে নষ্ট হচ্ছে।
না, মায়ের শরীরটা কিন্তু আমি না বলে
আমি আমি ভাবছি কি ওই দাঁতের ভিতরে শাক ঢুকে গেছে তো, তাই এনে এটা দিয়ে খা। আমি ভাবছি কি বন্ধুরা, যে লিচুর ড্রিঙ্ক, হ্যাঁ লিচুর ড্রিঙ্ক, তারপরে হচ্ছে আমের যেরকম বানিয়ে রেখেছিলাম, সারা বছর খেয়েছি বলো, হ্যাঁ মানে ভাবার বিষয়।
না এটা ভালো আছে,
তো ভাবছি এখন এই আম আবার আনলে ওইরকমভাবে বানিয়ে রেখে দেবো শিশিতে করে, যখন খুশি তখন বের করে লস্যি, তারপরে কি যেন আমের কি বলে স্মুদি, হ্যাঁ তো ওইগুলো বানিয়ে খাবো, ঠিক আছে।
ভালো বিষয়টা। হ্যাঁ
আর হচ্ছে আদিত্যর জন্য লিচু জুস করে রেখে দেবো, ও যত জুস ভালোবাসে জুসের সাথে মিশিয়ে দেবো। আর লিচু আর খাওয়া হবে না, এই শেষ। নাও আমার বাবা এবার জামাই হবে, তারপরে জামাই ষষ্ঠীতে লিচু খাবে। তো
আর সেরকম খাচ্ছি না কাউকে।
তো চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ ফলে মোটামুটি আমরা প্রত্যেকদিন এতটাই ফল খাই, কিন্তু তোমাদেরকে আমার আর শেয়ার করা হয় না সবসময়। মানে আমার খাওয়া দাওয়ার পরে আমার আর কিছু করতে ইচ্ছা করে না, স্বাভাবিক। এটা এটা আমার জন্য সবসময়কার মতো স্বাভাবিক, তোমাদের জন্য অস্বাভাবিক হতে পারে। চলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে এই কটা ছিলে নিয়েছি, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, হ্যাঁ এই যে, তো চলো এবার আমাদের খাওয়া দাওয়া করতে হবে। আর তোমাদের দেখিয়ে দিলাম ফলের থালাটা। আর খাওয়াটা আজকে খুবই সুন্দর, খেয়ে নি, আর পাচ্ছি না, শ্বাসকষ্ট হচ্ছে কথা বলতে।
ফ্ল্যাট করলে ডিসকার্ড আসছে। শোনো শোনো, এবার এবার এখান থেকে খাবে। ব্যাস ঠিক আছে।
তো এখন রাত্রি, গুড নাইট, গুড ইভিনিং যাই বলো, আদিত্য এই আসলো। আমার চা বিস্কুট সব খাওয়া হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করিনি। বাইরের থেকে আগুন আসছে, দরজা খোলা আর ভেতরে এসি চলছে, মানে বুঝতে পারছো তো। এই যে এখন ছেলে এগুলো খাবে, আর আজকে আমি আর আদিত্য রাত্রে খিচুড়ি খাবো আলু ভাজা দিয়ে। Bye, good night, like comment subscribe please.
তো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা একটু সাথ দাও, হ্যাঁ ব্লগগুলো দেখো, খুশি হব।
সাপোর্ট করো। হ্যাঁ,
আর কমেন্ট করে বলো কত মিনিটের ব্লগ করলে তো ভালো হয় কি ইয়ে হয়। আমি অত তো মানে এক্সপার্ট expert expect expert এক্সপার্ট না, তো যাই হোক তোমরা একটু কমেন্ট করে জানিও।
expert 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 expect না, expect না, এক্সপার্ট।
আর চলো সাথে থাকো, ব্যাস।